হ্যালো বন্ধুরা, আজ একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। এই ভিডিওটা অনেক দিনের, প্রায় মাসখানিক মতন। একটু ঘুরতে গিয়েছিলাম মাসিমণিদের বাড়িতে। আজ গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখলাম ভিডিওটা, তা ভিডিওটা আপলোড করিনি, তাই ভাবলাম যে আজ একটু আপলোড করে ছাড়াই যাক, আছে যখন। তা মাসিমণি বলছে যে চলো আমি আর তুমি একটু গিয়ে ঘুরে আসি। তাই আমি মাসিমণিকে বলছি যে মাসিমণি কোথায় ঘুরতে যাবে? মাসিমণি বলছে আমাদের পাশে একটা একটা পরেশনাথ মন্দিরে চলো, ওখান থেকে ঘুরে আসি। তাই বললাম ঠিক আছে চলো। তা এলাম। তা সত্যি মন্দিরে আসলে না একটু অন্যরকম ফিলিংস আসে, কি তাই কি না বলো? তা দেখো মন্দিরটা এত সুন্দর, কি বলবো, আমার তো মানে খুবই ভালো লেগেছে এসে। আর সবাই দেখো বসেও আছে, কেউ ফটোও তুলছে। তা আমরা কটা ফটোও তুলেছি। চারিপাশটাও খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। আর এই মন্দিরটা যদি কেউ চিনে থাকো প্লিজ একটু কমেন্ট করো। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না।